বিদ্যা মানে হচ্ছে এমন একটা জিনিস কণ্ঠস্থ করা, এমন একটা জিনিস মুখস্থ করা, যেটা মুখস্থ করার ফলে তার চারিত্রিক, তার ব্যবহার, তার কথা, তার চাল চলন, তার সমস্ত কিছুর ভিতরে একটাও দিক পরিবর্তন করে দিতে পারে না, এর নাম বিদ্যা। কি বললাম বুঝলেন? শিক্ষা কার নাম? শিক্ষা হচ্ছে ওইটা যেটা শেখার পরে তার চরিত্র পরিবর্তন হয়, তার ব্যবহার পরিবর্তন হয়, তার কথার পরিবর্তন হয়, তার আখলাক পরিবর্তন হয়। এই পরিবর্তন যেটা হয় এটার নাম শিক্ষা। আর যেটা শুধু মুখস্থ করে কোনো কাজ হয় না, ওইখানে তোর দাদির কবরটা, আমার বাপের কি তোর দাদির কবরটা, আরে ব্যাপার না, ওই তো কোনো উপকার হয়েছে আমার এটা শিখে? কোনো উপকার নেই। এটার নাম বিদ্যা, এটার নাম শিক্ষা। এবার আপনাকে আবার বলছি, শিক্ষা দুই প্রকারের। কয় প্রকারের? দুই। এক হচ্ছে দুনিয়াবি শিক্ষা, দুই দুই হচ্ছে দ্বীনি শিক্ষা, অর্থাৎ যে শিক্ষা আখেরাতে কাজে লাগবে, তাই না? চলুন, এই দুটো শিক্ষার ভিতরে গুরুত্ব দিয়েছেন আল্লাহ কোনটায় বেশি? আল্লাহ বলছেন কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আরে যারা দ্বীনের জ্ঞান রাখে না, যারা কোরআনের জ্ঞান রাখে না, এরা কিচ্ছু জানে না। একটা জানলেওয়ালা লোক আর একটা না জানলেওয়ালা লোক, এরা দুটো কি সমান? সমান নয়। আল্লাহ বোঝাতে চাইছেন যারা কোরআন জানে, যারা দ্বীনের জ্ঞান জানে, এরা হচ্ছে জাননেওয়ালা, যারা জানে না এরা অজাননেওয়ালা। এক। দুই, আল্লাহ তাআলা আবার বলতে গিয়ে বলছেন কুল, নবী আপনি বলুন, হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর ওয়াজ যুলুমাতি ওয়ান নূর। আল্লাহ রাসূলকে বলছেন নবী আপনি বলুন, চোখওয়ালা লোক আর চক্ষুহীন লোক, এরা দুজন কি সমান? সমান? সমান নয়। সমাজে আগুন লেগেছে এখন, বুঝলেন তো? আসলে কোরআন শুধু পড়লে হবে না, তার ভিতর থেকে মাল বার করতে হবে নিচড়িয়ে, বুঝলেন না? আপনারা তো ভালোই গাছ কেটে যেমন রস বার করছেন, ঠিক তেমন কোরআন শুধু আয়াতটা পড়লে হবে না, এর ভিতরে যে কত কথা আছে ভরা। দেখুন আল্লাহ তাআলা বলছেন যাদের ভিতরে দ্বীনের জ্ঞান নেই, যারা কোরআন মাজিদ জানে না, এরা অন্ধ। কে বলছে? আল্লাহ। আল্লাহ বলছে, তাই তো? আল্লাহ বলছে। সারা পশ্চিম বাংলাতে আমি একটা সমীক্ষা করে দিচ্ছি, সমীক্ষাটা আপনি মেলান। প্রয়োজন হলে গাল যদি দিতে ইচ্ছা করে আমাকে সামনাসামনি দেবেন, এখনই দিয়ে দেন গাল, পিছনে কেউ গাল দিবেন না। আমি একটা সমীক্ষার কথা বলছি। সারা পশ্চিম বাংলায় যে সমস্ত মিশনগুলো জন্ম হয়েছে, বলুন তো এই মিশনারি শিক্ষাগুলো আজ থেকে দশ পনেরো বছর আগে ছিল? ছিল না।
তাহলে এদের এত রমরম করে বাজারটা গরম হচ্ছে কেন? আজকে দুতলা, কালকে তিনতলা, তারপরের দিন পাঁচতলা, আজকে দু হাজার টাকা অ্যাডমিশন ফি, তারপরের দিন কুড়ি হাজার টাকা ফি, তবুও মানুষ পিছনে হটে আসে না। অথচ আপনাদের এলাকায় নদিয়াতে যত মাদ্রাসাগুলো ছিল, সব মাদ্রাসাগুলো দেখবেন আজ থেকে পঞ্চাশ বছর আগে যেমন দ্বীপ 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 করছিল, আজও তেমনই করছে। হচ্ছে না? কারণ আছে। গোলাম হোসেন কোনোদিন ভেবেছেন এগুলো? না। ওই জলসা হয়, দান তোলে পাঁচ হাজার টাকা দিয়ে চলে এলেন, কোনোদিন ভেবেছেন? ভাবার আপনার টাইম নেই, কথাগুলো ভাবুন। মিশনগুলি এত উচ্চ রঙের পৌঁছে যাচ্ছে তার একটা কারণ, এই মিশনগুলি যারা পরিচালনা করেন তারা হচ্ছেন এক শ্রেণীর জেনারেল লাইনের শিক্ষিত লোক। কি বললাম বুঝলেন? দেখবেন মিশনের যিনি মালিক, নয় তিনি একজন প্রফেসর আগে ছিলেন, নয় তিনি একজন মানে কি বলবো মাস্টার, নয় তিনি একজন উচ্চ শিক্ষিত জেনারেল লাইনের। এইরকম লোকেরা কিন্তু সব মিশনের দায়িত্বগুলো থাকে, থাকে না? থাকে। তার মানে বোঝা যায় যে যে কাজের লোক তাকে সেই কাজে দিলে ডেভেলপ হওয়ার সম্ভাবনা আছে, আছে না নেই? এই মমতাজুল ইসলাম জীবনে কোনোদিন ফুটবল বুঝি না, ফুটবল কোনোদিন বুঝি না। আমি এই জানকীনগর গ্রামে ঢুকেছি, তা আমি সব জায়গায় বক্তা, তা গ্রামের যুবক ছেলেরা বলছে হুজুর আজকে রেফারিটা আপনি করুন, আজকে রেফারিটা আপনি করুন, আপনি সম্মানী লোক এসেছেন। না, আমার হাতে বাঁশিটা তুলে দিয়েছে। ষোলো দলের টুর্নামেন্ট, ষোলো দলীয়। আচ্ছা বলুন তো ম্যাচটা শেষ পর্যন্ত পৌঁছাবে না তার আগে চার পাঁচজন বহরমপুর হসপিটালে ভর্তি হয়ে যাবে? ভর্তি হয়ে যাবে। কারণ কি বলুন তো, আমি তো বুঝি না হ্যান্ডবল কাকে বলে, কি করে থ্রো করতে হয়, এ জ্ঞান তো আমার নেই। প্ল্যানটি কাকে বলে তো আমি জানি না, অফসাইড কি করে হয় এ জ্ঞান তো আমার নেই। আছে? নেই। এ জ্ঞান রেফারির আছে, ওকে দিয়ে খেলাটা শেষ পর্যন্ত চালাতে হবে। এটা হচ্ছে জ্ঞানী লোকের পরিচয়, তাই না? মাদ্রাসাগুলো দ্বীপ দ্বীপ করছে কেন? আল্লাহ তাআলা বলছেন কুল হাল ইয়াস্তাবিল আমা ওয়াল বাসীর, যাদের ভেতরে দ্বীনের জ্ঞান নেই এরা অন্ধ। আমি মমতাজুল ইসলাম দুই চোখে দেখতে পাই না, আমাকে যদি হাতে একটা পাঁচ ব্যাটারি লাইট যদি ধরিয়ে দিয়ে বলা হয় এই লোকটাকে তুমি ওই রাস্তা পর্যন্ত পৌঁছে দাও, বলুন তো সম্ভব হবে না? কারণ আমার লাইট কি আর দিনে কি রাতি বাকি, আমি তো অন্ধ। তা আমরা মাদ্রাসা মসজিদের যাদের দায়িত্ব দিয়ে রেখেছি, একটা লোক ইল্লা মাশাআল্লাহ ব্যতিক্রম কেউ থাকতে পারে, তার সিংহ ভাগ লোক তারা কোরআন হাদিসের জ্ঞান রাখে না। কি বললাম বুঝলেন না? হাদিস এবং কোরআনের জ্ঞান রাখে না। আল্লাহ বলছে যার কোরআনের জ্ঞান নেই সে অন্ধ। তাহলে অন্ধ লোককে যদি বিশাল একটা প্রতিষ্ঠানের দায়িত্ব দিয়ে দেওয়া হয়, ও প্রতিষ্ঠান সুষ্ঠুভাবে চলবে? ও বুঝবে কোন মাস্টারকে দিয়ে কোন সাবজেক্ট পড়াতে হয়, কোন বছরে কোন ছাত্রকে কোন ক্লাসে পড়ালে বেশি ভালো হয়? এটা ওর পক্ষে সম্ভব? সম্ভব নয়। অবিলম্বে সারা পশ্চিম বাংলার যত মাদ্রাসা আছে, আমি সোশ্যাল মিডিয়ার মাধ্যমে এটা বলতে চাইছি যে পশ্চিম বাংলার প্রত্যেক মাদ্রাসা বড় বড় আলেমদের হাতে তুলে দেওয়া হোক।
আলেমদের হাতে যতক্ষণ না পর্যন্ত এই সমস্ত প্রতিষ্ঠানগুলো দায়িত্বের ভিতরে না থাকবে, কোশ্চিন কালেও এর থেকে সমাজ কিন্তু আশা করতে পারে না। খুব সাবধানে থাকবেন, এসব ব্যাপারগুলো ভাববেন। আল্লাহ তাআলা দ্বীনি শিক্ষার মর্যাদা দিয়েছেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি মর্যাদা দিয়েছেন? তিনি বলেছেন, তালাবুল ইলমি ফারিজাতুন আলা কুল্লি মুসলিমিন, প্রত্যেক মুসলিম নরনারীর উপরে দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ। এখানেও একটা আমাদের মাথাতে গোবর ঢুকে আছে আজও পর্যন্ত। আমরা ফরজ মানে ভেবেছি যে আমার বেটাকে পনেরো বছর যাবৎ মাদ্রাসায় পড়তে হবে আর পাগড়ি নিতে হবে। কি বললাম বুঝলেন না? তাছাড়া জান্নাত যাওয়া যাবে না। জি না, এর ব্যাখ্যা এরকম নয়। আপনার বেটা প্রাথমিক পর্যায়ের ইসলামের বেসিক জিনিসগুলো জেনে যাক। তাওহীদ কাকে বলে, শিরক কাকে বলে, সালাত কি করে আদায় করতে হয়, কিভাবে ঈমান চলে যায়, পিতামাতার সঙ্গে কেমন ব্যবহার করতে হয়, জি এই ব্যাপারগুলো যদি আপনার বেটা সঠিক তাওহীদ, আকীদা, মানহাজ, এই ব্যাপারগুলোতে যদি তার সঠিক জ্ঞান থেকে থাকে, অবশ্যই সে আল্লাহ নবীর এ হাদিস পালন করে ফেলেছে। তারপরে আপনার ছেলে ডাক্তার হোক, মাস্টার হোক, ইঞ্জিনিয়ার হোক, ব্যারিস্টার হোক, উকিল হোক, সবকিছু আপনার বেটা হোক, কোনো আপত্তি নেই। কি বললাম বুঝলেন না? আল্লাহর নবী বলেছেন দ্বীনের শিক্ষা অর্জন করা ফরজ, কিন্তু তারপরে তিনি এরকম কোন বাক্য ব্যবহার করেননি যে তারপরে অন্য শিক্ষা হারাম। এটা বলেছেন না। ওই জন্য আপনাকে আমি একটা কথা বলে দিচ্ছি, যারা শিক্ষিত মানুষ তারা ভালো করে বুঝতে পারবেন। সেটা হচ্ছে এই দ্বীনের জ্ঞান, অর্থাৎ কোরআন এবং হাদিসের জ্ঞান অর্জন করা ফরজ কেন? আপনার বেটার উপরে বাধ্যতামূলক কেন? এই মমতাজুল ইসলাম বলছি, আপনার বেটা বেটির ভিতরে যদি দ্বীনের জ্ঞান না থাকে, খোঁজ নিয়ে দেখুন আপনার বেটা বেটি দুজনাই বেঈমান হয়ে গেছে। আপনি বুঝতে পারেননি, আপনি বুঝতে পারেননি। কোরআন কোরআন বলছে ওর নাম ঈসা। ওর নাম কি? ঈসা আলাইহিস সালাম। একটা নবী এসেছিলেন না? স্কুলে বইয়ে কি পড়ানো হয়? যিশু। ও তো একজন বলছে যিশু, তাই না? বলুন, আপনার বেটা যদি শুধুমাত্র জেনে থাকে ওর নাম যিশু, ঈসাটা যদি না জানে, তাহলে আপনার বেটার আর ইমান থাকবে? থাকবে না। কোরআন বলছে ওর মায়ের নাম মারিয়াম। আপনার বেটা জেনেছে?
মেরি। তা মেরি যদি আপনার বেটা শুধু জেনে বসে থাকে, আপনার বেটার ইমান থাকবে না। ইসলাম বলছে ওর জন্ম হয়েছে বাইতুল লাহাম, স্কুলে পড়ানো হচ্ছে ওর জন্ম হয়েছে বেথলেহেম। বলুন, স্কুলের পড়াটা যদি নিয়ে ও যদি শুধু বসে থাকে, তাহলে আপনার বেটার ইমান থাকবে? থাকবে না। কুরআন বলছে বাইন্দা খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগা। নিশ্চয়ই মানুষকে মাটির উপাদান দিয়ে তৈরি করা হয়েছে। কি দিয়ে তৈরি করা হয়েছে মানুষকে? মাটি দিয়ে। স্কুলের সঙ্গে কত সংঘর্ষ দেখুন। আপনাকে এক জায়গায় এসে আমি বুঝিয়ে দেবো যে স্কুলের শিক্ষাটা প্রয়োজন আছে, এটাও বোঝাবো কেমন সংঘর্ষ। হেডমাস্টার চার্লস ডারউইন, ওনার একটা থিওরি হচ্ছে বানর থেকে মানুষ হয়েছে, আছে না? বলছে বানর থেকে মানুষ, হ্যাঁ, এটা আজও পর্যন্ত হেডমাস্টারও বুঝেছে বানর থেকেই মানুষ। ওই জন্য দেখবেন হেডমাস্টার যে রুমে থাকে ওই রুমে একটা ক্যালেন্ডার আছে, একটা মানুষ এইরকম করে আছে, তারপরে একটা এইরকম, তারপরে দেখবেন একটা এরকম, তারপরে গড়িয়াল, তারপরে একজন মানুষের মতো হাফ প্যান্ট পরা, তারপরে একজন ফুল প্যান্ট পরা। ক্যালেন্ডার আছে ডাক্তারখানাতে থাকে, দেখেছেন? কেন?
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, একটি ইউটিউব চ্যানেল লঞ্চ করা হয়েছে নতুন, Islamic S K T V YouTube channel. এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
মানে চার্লস ডারউইনের থিওরি হচ্ছে যে মানুষ বানর থেকে বিবর্তন হতে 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 এক পর্যায়ে মানুষ হয়েছে। আসলে এইসব দু হাজার তেইশ সালে এইসব পড়া যদি স্কুলে পড়ায়, তাহলে হেডমাস্টার পাগল ছাড়া আর কিছু না। দু হাজার তেইশে এইরকম পড়ানো হয়, আশ্চর্য ব্যাপার। আপনার বাড়িতে একটা গরু আছে, গরু, দেশি গরু। আপনি যদি মনে মনে করেন আমার একটা জার্সি গাছ মানে বাছুরের খুব শখ, বলুন তো দেশি গরুর পেট থেকে জার্সি বাছুর পাওয়া সম্ভব না অসম্ভব? কি চাষি লোক বলতে পারছেন না? সম্ভব। ডাক্তারকে বললে জার্সি গরুর ইঞ্জেকশন দিয়ে দিলে জার্সি বাছুর হয়ে যাবে। হবে কি হবে না? হবে, সম্ভব এটা। কিন্তু আপনার খুব ইচ্ছা আছে, হরিণ তো কিনতে পাওয়া যায় না, ডাক্তারবাবু একটা হরিণের ইঞ্জেকশন দিয়ে দেন তো, সামনে মাসে যাতে একটা হরিণের বাচ্চা হয়। বলুন তো এটা কিয়ামত পর্যন্ত সম্ভব? সম্ভব না। তাহলে গরুর পেটের ভিতরে যাবতীয় মেশিনের ব্যবস্থা করা হয়েছে। আপনি অস্ট্রেলিয়ান নেন, আপনি জার্মানদের নেন, আপনি থাইল্যান্ডের নেন, আপনি বাংলাদেশি জাতের নেন, আপনি ব্রাহ্মা জাতের নেন, আপনি জার্সি নেন, যাই নেন, নাম হতে হবে তার গরু।
গরুর ইনজেকশন দিলেই ওর পেটে যত রকমের সিস্টেম সব গরুরই হবে, অন্য কোনো প্রাণী সম্ভব নয়। তাহলে বানর একটা আলাদা প্রাণী, তাই না? বানর আলাদা প্রাণী। আচ্ছা, ওর থেকে মানুষের জন্ম হয়েছে, এটা কি মেনে নেওয়া যায়? মাঝে সাঝে ভাবি যে পাগল কি আর গাছে ধরে? হ্যাঁ, এইসব কথা এখনো লেখে দু হাজার তেইশে স্কুলে পড়ানো হয়। আশ্চর্য ব্যাপার। কোরআনের সঙ্গে সংঘর্ষ কথা। কোরআন বলছে মাটি থেকে মানুষকে তৈরি করা হয়েছে, মাটির মূল উপাদান মাটি। স্কুলে বলা হচ্ছে চার্লস ডারউইনের থিওরি, কি দিয়ে না বানর থেকে মানুষ হয়েছে। বলুন, আসমান এবং জমিন ডিফারেন্স হচ্ছে কি হচ্ছে না? হচ্ছে। আপনার বেটা যদি শুধু চার্লস ডারউইনের থিওরি, বানর থেকে মানুষ হয়েছে, এইটা যদি জেনে বসে থাকে, আপনার বেটার ইমাম থাকবে না যাবে? যাবে। তার মানে আমি মমতাজুল ইসলাম বলতে চাইছি, আপনার বেটা যেমন চার্লস ডারউইনেরটাও শিখবে, ঠিক তেমন কোরআনেরটাও যেন জানে। আপনার বেটা স্কুলে যেমন এটা শিখবে ওর নাম যিশু, আপনার বেটা এটাও যেন শেখে ওর অরিজিনাল নাম ঈসা। কি বললাম বুঝলেন? এই দুটো জ্ঞান রাখতে হবে। যদি শুধু একটাই পড়ে যান তাহলে কে বিপদ। আমরা কিন্তু একটাতেই পড়ে আছি, একটাতে পড়ে আছি না পড়ে আছি। আর আমি আপনাদেরকে একটা সমীক্ষা বলে দিচ্ছি। আমার বয়স আমার মায়ের হিসাব অনুযায়ী বত্রিশ প্লাস। কি বললাম বুঝলেন? এই তেত্রিশ আমার পা দিয়েছি, নব্বই সালে আমার জন্ম। আপনাদের থেকে একটা দিক আমার সব থেকে বেশি। এখানে যতজন আছেন, লেখাপড়া না, টাকা পয়সা না, ভালো গাড়ি তাও না, ভালো বাড়ি তাও নয়, অনেক মানুষের সঙ্গে মেশা আর অনেক জায়গায় ভ্রমণ করার একটা এক্সট্রা নলেজ আমার ভিতরে আছে, যা আপনাদের নেই সবার। সারা পশ্চিম বাংলা, ভারত, বাংলাদেশ, সমস্ত জায়গাতে ঘুরে আমার যা নলেজে এসেছে যে এই যে মাদ্রাসাগুলো সারা পশ্চিম বাংলাতে চলছে, আর খুব জোর যদি হয় বিশ বছর, তারপরে দেখবেন মাদ্রাসাগুলোতে ছেলে পিলেও নাই, শিক্ষকও কেউ নাই। আল্লাহর ঘর, আল্লাহর দিন, আল্লাহ চালাবে, ওটা আলাদা ব্যাপার। কিন্তু সমীক্ষাটা আপনি ভালো করে এখনই বিবেচনা করে দেখুন, মিশনওয়ালারা যেভাবে লেগেছে মাদ্রাসাতে, আর কেউ তার বেটাকে সহজে দিচ্ছে? কারণ কি, প্রত্যেক গার্জেন, প্রত্যেক প্রতিপক্ষ এখন হিসাবি। ও ভেবে রেখেছে কষ্ট করে যদি আমার বেটাকে মিশন থেকে, আলামী মিশন থেকে যদি পাশ করানো একবার যদি যায়, আমার বেটা যদি ডাক্তার হয়, চারটে রুগী দেখলে দু হাজার, পাঁচশো করে ফি ভেবেই রেখে দিয়েছে, ভেবে রাখেনি। হ্যাঁ, আর মৌলভী সাহেব করবে একটা বেটাকে চারবার ভাবছে পনেরো বছর মিনিমাম পড়তে হবে, সাড়ে ছ হাজার বেতন আর মমতার তিন হাজার, সাড়ে ন হাজার। আবার লোকের গালাগালি তো আছেই, এটা ওটা আজানের কম বেশি এটা ওটা তো আছেই। আচ্ছা বলুন তো, কেউ তার বেটাকে আর স্বতঃস্ফূর্তভাবে মাদ্রাসায় নিয়ে যেতে চাইবে? চাইবে? চাইবে না। এর জন্য কিন্তু আল্লাহর কসম করে বলছি, আমি মমতাজুল ইসলাম একজন সমাজের মানুষ, আপনারা যেমন কোন সমাজের এই গ্রামের মানুষ, আমিও কিন্তু আমার গ্রামের একটা সমাজের মানুষ। আমরা কিন্তু সব সমাজের মানুষেরা দায়ী, সব দায়ী। কারণ প্রতিটা মানুষ হিসাব করছে। এই যে জলসাটা দিয়েছে, কমিটি হিসাব করে দিয়েছে, মমতাজুল ইসলাম এত টাকা, এবাদুল্লাহ এত টাকা, প্যান্ডেল এত, যা হবে সেটা লাভ, হিসাব করে প্রথমেই নিয়েছে ওরা, নিয়েছে। কেউ বিনা হিসাবে চলে না। প্রতিটা গার্জেন ভাবছে আমার বেটা আগামী ভবিষ্যতে এমন একটা কিছু হোক যে আমার বেটা সুখে থাকবে, দুতলা বাড়িতে এসি চালিয়ে ঘুরবে, আমার বেটা গাড়িতে। সব বাপের স্বপ্ন আছে না নেই? কিন্তু একটা বাপ যখন মসজিদের ইমামের দিকে তাকিয়ে ফেলছে, তখন তার মনোবল আস্তে আস্তে ভেঙে গিয়ে বলছে, না, আমার বেটাকে আর মৌলভী সাহেব করা যাবে না। করবে কি করবে না? আশ্চর্য ব্যাপার। এই ইমাম সাহেবদের এসব বেতন, তারপরে হাবিজাবি, এগুলো যতদিন না পর্যন্ত সচ্ছলতার সাথে না আসবে ততদিন পর্যন্ত মাদ্রাসার দিকে মানুষের আরো অনীহা, আরো মানে ঘৃণা জন্মাবে এদেরকে দেখে। এর জন্য আমরা দায়ী। এর জন্য কারা দায়ী? আমরা দায়ী। শুনুন, দুনিয়াবি শিক্ষা যদি আপনি করেন, দুনিয়াতে ক্ষণিকের জন্য উপকার হবে। যদি আপনার বেটা মাদ্রাসায় পড়ে, যদি আপনার বেটা আলেম হয়, তাহলে দুই দিকে উপকার হবে। এক, দুনিয়াতে উপকার, আখেরাতে উপকার। কোন একটা স্কুলের মাস্টার মশাই এই গ্রামে হেঁটে হেঁটে আসুক তো দেখি, জোহরের নামাজের পর মসজিদে নামাজ পড়তে ঢুকুক তো দেখি, একটা অপরিচিত লোক, কেউ কে জিজ্ঞাসা করবে না তোমার বাড়ি কোথায়। দেখবেন আমি মমতাজুল ইসলাম ঢুকবো জোহরের নামাজ পড়তে আপনাদের মসজিদে, সঙ্গে সঙ্গে পাঁচটা লোক এসে সালাম আলাইকুম, বাড়ি কোথায় মাওলানা সাহেব আপনার, চলুন আমার বাড়িতে দুটো ডাল ভাত খেয়ে নেন, ঠিক আছে দুতলায় রুম আছে, থাকা থাকবেন। এটা করবে কি করবে না? করবে। এটা আল্লাহর তরফ থেকে সম্মান। বিশ্ব নবী বলেছেন, কিয়ামতের দিনে যারা এক পক্ষবাদী, শুধুমাত্র ছেলেকে জেনারেল লাইনে দিয়ে রেখেছে, আরবি কিছু বোঝায়নি, আল্লাহ নবী বলেছেন একজন কোরআনের হাফেজকে বলা হবে তুমি একটা করে আয়াত তেলাওয়াত করো। কোরআনের হাফেজ বলবেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, একটা মর্যাদার তলাতে তুমি উঠে যাও। আর রহমানির রহিম, আর একটা মর্যাদাতে উঠে যাও। মালিক ইয়াউমিদ্দিন, আর একটা মর্যাদাতে উঠে যাও। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, তুমি আর একটা মর্যাদাতে উঠে যাও। বিশ্ব নবী বলেছেন তার তেলাওয়াত যেখান থেকে শুরু করা হবে আর যেখানে গিয়ে তার শেষ হবে সেইখানে তার সে অবস্থান করবে, অর্থাৎ তার মর্যাদা সেইখান পর্যন্ত পৌঁছে যাবে। শুধু এবিসিডি, শুধু এবিসিডি। এই তুই বল, তেলাওয়াত কর, বলছি A for apple, B for ball. কিয়ামতের দিন আল্লাহ বলছে বাম দিকে দাঁড়া, যা ওদিকে যা, পরে হিসাব হবে যা। শুধু এ ফর অ্যাপেল করে এসেছো তুমি? তোমাকে বলেছিলাম না দিনের শিক্ষা অর্জন করা ফরজ? আমি বলছি আপনি এ ফর অ্যাপেল যেমন শিখেছেন তেমন এটাও শিখুন, আলিফে আল্লাহ বায়ে বিসমিল্লাহ, দুটোই আপনি শিখুন। কি বললাম বুঝলেন? এই দুটো যতদিন না পর্যন্ত আপনি শিখতে না পারবেন ততক্ষণ পর্যন্ত আপনার দুনিয়াতে উপকার হবে, আখেরাতে উপকার আসবে না। জ্বলন্ত প্রমাণ দেখতে পাচ্ছেন না আপনারা? জ্বলন্ত প্রমাণ। ছেলে এমবিবিএস ডাক্তার, বাপ মারা গেছে, তিন হাজার টাকার বেতনের ইমাম সাহেব বাপের জানাজার সামনে দাঁড়িয়ে আছে। এক লক্ষ টাকা বেতনের চাকরি করা বেটা কলকাতা থেকে ফিরেছে, মাথাতে রুমাল বেঁধে হাতে ব্রেসলেট দিয়ে দাঁড়িয়ে আছে। তোমার মতো হতভাগা পিতা পৃথিবীতে আর কেউ নেই যে তোমার পিতা, তোমার বেটা তোমার জানাজার সামনে দাঁড়িয়ে রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা এই দোয়াটা বলে তোমাকে শেষ বিদায় জানাতে পারলো না। তোমার থেকে হতভাগা বাপ আর কেউ আছে? বলছে মাদ্রাসা পড়াচ্ছিস বেটাকে, ভবিষ্যৎ অন্ধকার করবি, দেখা যাবে কার অন্ধকার। টাইম একদিন আসছে। কি বললাম বুঝলেন? টাইম একদিন আসছে। চলুন, এই তো আপনি বসে আছেন, সূরা লোকমানটা একটু বার করে দেন তো আমাকে। সূরা লোকমান, টাইম একদিন আসছে। আপনার কাছে সূরা লোকমানটা বার করে দেন। টাইম একদিন আসছে। আপনার কাছে বিনীত অনুরোধ, সকল দিনই ভাই এবং বোন অবশ্যই আপনার বেটাকে বেটিকে দুটি শিক্ষা শিক্ষিত করুন। একদিকে যেমন আরবি থাকবে আর একদিকে বাংলাও থাকবে। আপনাদেরকে এবার একটা কথা বলি। আচ্ছা বলুন তো, শিক্ষিত মানুষদের মর্যাদা আল্লাহ দিয়েছেন কি দেননি? কথা বলুন, দিয়েছেন। কেমন করে মর্যাদা দিয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা? হ্যাঁ, কেমন মর্যাদা দিয়েছেন? এই দেখুন আপনাকে দেখাই। প্রথম নম্বর হচ্ছে এই আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা তৈরি করলেন। আদমকে তৈরি করার পরে আল্লাহ তাআলা বলছেন, ওয়া আল্লামা আদম আল আসমাআ কুল্লাহা সুম্মা আরাদাহুম আলাল মালায়েকা।
ফাকালা আনবিউনি বিআসমাই হাউলাই ইন কুনতুম সাদিকিন। আল্লাহ আদমকে তৈরি করার পরে বলছে, আদম এই, এটার নাম আপেল, এটার নাম বেদানা, এর নাম কলা, এর নাম আঙুর, এর নাম বেগুন, এর নাম নদিয়ার গুড়, খাজুরের, সব কিছু নাম শিখিয়ে দেওয়া হলো। এ টু জেড নাম আদমকে বলে দেওয়া হলো। ফেরেশতাদেরকে ডাকা হলো, ডেকে ফেরেশতাদেরকে বলা হচ্ছে, তোমরা বলো এসব জিনিসের নামগুলো বলো। ফেরেশতারা তখন বলছেন যে আল্লাহ আপনি যতটুকুন আমাদেরকে জানিয়েছেন ততটুকুন পারবো, আর বেশি পারবো না।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু। বন্ধুরা, একটি ইউটিউব চ্যানেল লঞ্চ করা হয়েছে নতুন, Islamic S K TV YouTube channel. এই চ্যানেলটিকে বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।
তখন আল্লাহ আদমকে বলছে, আদম তুমি বলো। আদম তখন বলছে, এটা গুড়, এটা বেগুন, এটা আদা, এটা রসুন, এটা মূলো, এটা অমুক, এটা তমুক, সব বলে দিল। তখন আল্লাহ তাআলা কি বলছেন ফেরেশতাদেরকে, এই আদমকে সেজদা কর। একজন মাত্র করলো না, মিস্টার ইবলিস, মিস্টার ইবলিস সবাই সেজদা করে দিল, তাই না? আচ্ছা, আদমকে সেজদা করানো হলো কেন? দুটো এর ব্যাখ্যা। এক, আল্লাহ তাআলার হুকুম ফেরেশতারা কতটা মান্যতা দিচ্ছে, এক। দুই, এই মুহূর্তে ফেরেশতাদের থেকে জ্ঞানী কে? আদম। তার মানে জ্ঞানীর মর্যাদা আছে। চলুন, এটা আল্লাহ মর্যাদা দিয়েছে জ্ঞানীর। নবীজি কেমন দিয়েছেন? এ বলুন তো, ইসলামে কুকুর বাড়িতে পোষা জায়েজ না না জায়েজ? হ্যাঁ, না জায়েজ। আচ্ছা, সত্যিই না জায়েজ। এক, নবীজি বলেছেন কেউ যদি বাড়িতে ঢং করে যদি কুকুর যদি রাখে, প্রত্যেক দিন তার আমল নামা থেকে দুই কিরাত অর্থাৎ দুটো উহুদ পাহাড়ের সমান নাকি মাইনাস হয়ে যাবে। যাদের আছে মুড়া ঝাঁটা মেরে বার করুন কাল সকালে। কি বললাম বুঝলেন? একদম বাড়িতে কুকুর রাখা যাবে না। তবে এইদিকে আবার মজার হাদিসটা শুনুন। প্রশিক্ষণ প্রাপ্ত কুকুর যদি হয়, যে মালিকের মাল কোনটা বুঝে আর বেমালিকের মাল কোনটা, এই জ্ঞান যার আছে। দুই, যাকে ট্রেনিং দেওয়া হয়েছে যে এইটা এই ঘরের ছেলে আর এইটা ওই বাড়ির ছেলে, যে কুকুর এটা বুঝতে পারে। আল্লাহর নবী থেকে প্রমাণিত এটা যে তুমি তোমার ধানের গাদা, তুমি তোমার গরুর গোয়াল, তুমি তোমার কাজের জন্য ওই কুকুরটাকে চৌকিদার হিসাবে ব্যবহার করতে পারো, ইসলাম পারমিশন দিয়েছে। তার মানে বোঝা যায় যে শিক্ষিত কুকুরও যদি হয়, ইসলাম তাকে প্রাধান্য দিয়েছে।
কি বুঝলেন? কিন্তু অশিক্ষিত যদি হয় কুকুর, বাড়িতে রাখা যাবে না। কিন্তু মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ও যদি ট্রেনিং প্রাপ্ত কুকুর হয় বাড়িতে রাখা যাবে। তার মানে আল্লাহ নবী শিক্ষার মর্যাদা দিতে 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 কুকুরকে পর্যন্ত শিক্ষিত হলে বাড়িতে আশ্রয় দেওয়ার পারমিশন দিয়েছেন। কি বলছি বুঝতে পারছেন? আমাদের সমাজ আছে শিক্ষিত মানুষদের?